কি করছিস?
এটা দাঁড়িয়ে আছি।
তোকে একটা প্রশ্ন করছি, আর এই প্রশ্নটা যদি ঠিকঠাক উত্তর দিতে পারিস তাহলে পেয়ে যাবি আমার তরফে একটা ট্রফি।
কি প্রশ্ন? হ্যাঁ, তাহলে আমি পারবো। কি প্রশ্ন বলো?
আচ্ছা, আমি হচ্ছে কয়েকটা সংখ্যা বলছি, এই সংখ্যাগুলো তোর পড়াশোনার মধ্যে রয়েছে, বইয়ের মধ্যে কাজে লাগে, ঠিক আছে? বলতে হবে যে এই সংখ্যাগুলো দিয়ে কি কি আছে, ঠিক আছে?
ঠিক আছে।
প্রথমত হচ্ছে পাঁচ, সাত আর নয়। বল,
এটা মানে কি?
মানে এই পাঁচটা কি এমন আছে যেটা তোমার সবসময় কাজে লাগে পড়াশোনার মধ্যে?
ভাওয়েল,
পাঁচটা ভাওয়েল, ওকে। সাতটা কি আছে?
রামধনু,
রংধনু, আচ্ছা। আর নটা?
নবগ্রহ।
বাহ, ভেরি গুড।
ইয়ে, আমার টফি কি?
তোমার টফি, পড়াশোনা করো, যাও। পরে দেবো, পরে দেবো। হ্যাঁ
এগুলো তোমরা খেলেছো?
হ্যাঁ, খেলেছি তো। কি খেলছিস তোরা এটা নিয়ে?
টানাটানি খেলছি আমরা সবাই।
বাহ, আমরা ছোটবেলায় কত খেলেছি।
তুমি ওদিকটা টানো, টানতে হবে।
আমি জানতে পারি নাকি? মজা লাগছে।
হ্যাঁ,
আমরা ছোটবেলায় অনেক খেলেছি এটা নিয়ে।
তাই আমরাও খেলছি এখন।
হ্যাঁ, বাহ। কিরে, এই যে কালকে থার্টি ডেজ চ্যালেঞ্জ নিলি, যে এক এক দিন এক একটা কিছু করবি, করেছিস?
হ্যাঁ, এই আমি করেছি। সকালে উঠেই এক গ্লাস জল খেয়ে নিয়েছি।
বাহ।
আর এয়ার মানে বাতাস, সেটা পড়েছি, দেখো লেখা আছে।
ও, নতুন একটা ওয়ার্ড বলেছি যে প্রতিদিন শিখবি।
হ্যাঁ, তারপরে পাখিদের খেয়ে খাবার খেতে দিয়েছি।
বাহ, এটা ভালো করেছিস। আর এক গ্লাস জল খেয়ে নিয়েছিস, আবার খাবি এখন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
দেখি কি লিখেছিস। এয়ার মানে বাতাস, বাতাস শিখে গিয়েছিস, আচ্ছা।
হ্যাঁ,
আর পাখিদের খেতে দিয়েছিস,
আমার এগুলো সব হয়ে গেছে।
বাহ, গুড।
তুমিও তো চ্যালেঞ্জ নিয়েছো, তুমি কি কি করেছো দেখি?
আমারগুলোকে দেখবি?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তুইও শোন, ঠিক আছে? সবাই শুনুক। আমি হচ্ছে প্রথমে লিখেছি হচ্ছে রিগার্ড, ঠিক আছে? রিগার্ড মানে হচ্ছে লক্ষ্য, ঠিক আছে? ধর তোর লক্ষ্য কি?
পরীক্ষায় ফার্স্ট হয়।
হ্যাঁ, এটা হচ্ছে রিগার্ড। সবার একটা লক্ষ্য আছে, লক্ষ্য ছাড়া তো কেউ থাকতেই পারে না। আর আমি একটা স্বামী বিবেকানন্দর বাণী লিখেছি, শুনবি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্বামী বিবেকানন্দ বলছে, একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও।
এটা মানে কি হলো?
এটার মানে হচ্ছে তুমি যখন কোনো কাজ করবে সেই কাজটাই করবে সেই সময়, অন্য কিছু সেই সময় করবে না, ঠিক আছে? যখন সেই কাজটা করবে তার মধ্যে সেই সব তোমার সময়টুকু ব্যয় করে দাও। যখন পড়াশোনা করবে কোনো খেলার কিচ্ছু ভাববে না, ঠিক আছে? এইটাই বলেছে স্বামী বিবেকানন্দ।
হুম,
কি সুন্দর না? এই নে, এটা তোকে দিয়ে দিলাম, রেখে দে।
হ্যাঁ ঠিক আছে। ইয়ে, আমার কাছে দুটো কার্ড হয়ে গেল।
<laughs>